শ্লোকটি ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এটি অষ্টাদশ অধ্যায় মানে মোক্ষ যোগে রয়েছেন, অর্থাৎ অন্তিম অধ্যায়, সেখানে 66 নম্বর যে শ্লোক, এখানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি বলছেন অর্জুনকে? তিনি বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য, তুমি সকল ধর্ম পরিত্যাগ করো, পরিত্যাগ করে মাম একম শরণম ব্রজ, তুমি কেবলমাত্র একজন, কেবলমাত্র আমার শরণাপন্ন হও। তাহলে কি অহম ত্বাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। মা শুচঃ, তুমি এই বিষয়ে কোনো রকম শোক করো না। এই যে সর্বধর্মান, সকল ধর্ম বলতে আমরা দেখতে পেয়েছি ভগবতকে ভগবান শ্রীকৃষ্ণ চতুরাশ্রম প্রথা, বর্ণাশ্রম প্রথা, সকল ধর্ম, কোন বর্ণে মানুষ কেমন হবে তার সমস্ত প্রকৃতি তিনি তুলে ধরেছেন অর্জুনের সামনে। সবকিছু বলার পরেও তিনি অতি সহজে বলে দিলেন, তিনি বললেন কি, তোমাকে বেশি কিছু চিন্তা করতে হবে না, তুমি সকল ধর্ম পরিত্যাগ করে কেবলমাত্র আমার শরণাপন্ন হও, আমি তাহলে তোমাকে সকল পাপ থেকে মুক্ত করবো। এবং কি বলছেন, মা শুচঃ, অর্থাৎ তুমি এ বিষয়ে কোনো রকম শোক করো না। আরও একটি প্রসিদ্ধ শ্লোক যদি বলি আমরা, সেটি হচ্ছে মন মনা ভব মদ ভক্ত মত ইয়াজি মাম নমস্কুরু মাম এব ঈশ্বসী যুক্ত এবং আত্মনা মত পরায়ণঃ। এটি নবম অধ্যায় রয়েছে, অর্থাৎ রাজগুহ্য যোগ, 39 নম্বর শ্লোক। এটি পরম গোপনীয় জ্ঞান তিনি দান করছেন। এই অধ্যায়ে অর্জুনকে তিনি পরম গোপনীয় জ্ঞান দান করছেন, পরম গোপন জ্ঞান, হ্যাঁ, যা থেকে আমাদের এই জড় দেহ থেকে মুক্তি হবে চিরতরের জন্য। সেই যে মোক্ষ, আমাদের যে রাজযোগ, পরম গোপনীয় জ্ঞান দান করছেন। তিনি বলছেন কি, মনমনা ভব মদ ভক্ত মদ ইয়াজি মাম নমস্কুরু, মানে কি মনমনা ভব অর্থাৎ মদগত চিত্ত হও আমার প্রতি। ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন মদ ভক্ত, তুমি আমার ভক্ত হও, মদ ইয়াজি মাম নমস্কুরু, তুমি আমাকে নমস্কার করো, মাম এব ঈশ্বসী, তুমি নিশ্চয়ই আমাকেই প্রাপ্ত হবে, যুক্ত এবং আত্মন মত পরায়ণ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন যে তুমি আমার ভক্ত হও, আমাকে নমস্কার করো, আমার পূজা করো, তাহলে তুমি নিশ্চয়ই আমাতেই প্রাপ্ত হবে। অর্থাৎ আমরা সকলেই পরমেশ্বর ভগবানের গোলক ধামে আমরা নিশ্চিতভাবে পৌঁছতে পারবো। তো তথাপি আরও একটি শ্লোক, যেটি খুবই প্রসিদ্ধ শ্লোক Geeta তে, খুব প্রতি পদে আমরা দেখি। তিনি বলছেন পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটি আছে 4 নম্বর, অর্থাৎ কি জ্ঞান যোগ, চতুর্থ অধ্যায় 8 নম্বর যে শ্লোক।